কোটা সংস্কার আন্দোলন পবিপ্রবির শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। পটুয়াখালী থেকে ওবায়দুর রহমানের পাঠানো প্রতিবেদন। সারা দেশে ছাত্র সমাজের উপর মর্মান্তিক হামলার প্রতিবাদ ও কোটা সংস্কারের এক দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও ছাত্র সমাবেশ করেছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকাল 3:30টায় টিএসসি থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে মেইন গেট দিয়ে লেবুখালী বাউফল সড়ক দিয়ে মিছিলটি ১ নং গেট দিয়ে আবার ক্যাম্পাসে প্রবেশ করে জয় বাংলার পাদদেশে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। বিক্ষোভ শেষে বক্তব্য রাখেন শিক্ষার্থী মোশাহিদুল ইসলাম মিলু।
আমরা প্রত্যেকে এক একজন বিদ্রোহী এখানে। আমরা স্পার্টান, আমরা সেই গ্রিক বৈষম্যের বিরুদ্ধে যে কোনো সময় যুদ্ধে প্রস্তুত। আর এই সমাবেশের মাধ্যমে হুঁশিয়ার করতে চাই, এই সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যদি তৃতীয় কোনো পক্ষ এখানে উস্কানিমূলক আচরণ করে, সেখানে হতে পারে ছাত্রলীগ, সেটা হতে পারে ছাত্রদল, সেটা হতে পারে শিবির অথবা অন্য কোনো রাজনৈতিক পরিচয়ের কোনো ধরনের দলের কোনো
বক্তারা যে কোনো পরিস্থিতিতে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। এ সময় শিক্ষার্থীদের চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, কোটা না মেধা মেধা মেধা, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মাঠে নামছি এই কারণে যে আমাদের ছবি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে বহিরাগতরা গিয়ে হামলা করছে। আমরা তার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা সাধারণ শিক্ষার্থী মাঠে নামতেছি এবং আমাদের দাবি হচ্ছে কি আমরা কোটা সংস্কার চাই। আমরা কোটা কখনো বাতিল চাই না, আমরা কোটা সংস্কার চাই।
তৃতীয় কোনো মহল যদি এটার সুযোগ নেওয়ার চেষ্টা করে, আমরা এটা সমবেতভাবে এটার মোকাবেলা করব।
আমরা আজকে মাঠে এসেছি মূলত যে কোটা ইস্যু জারি করা হয়েছে, এটা মূলত মেধাবী শিক্ষার্থীদের বিরুদ্ধে। এখানে মেধাবী শিক্ষার্থীদের মূলত এখানে যে কোটার ইস্যু রয়েছে 56% শুধু কোটা আর 44% মেধাবীদের। এটা আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। তো আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলনরত আছি। এর পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন করা হয়েছে। এখানে অন্যান্য যেসব এখানে সন্ত্রাসীরা অন্যান্য লীগ যারা আছে আমাদের ভাই বোনদের উপর।
দিয়ে যারা কালকে বিভিন্ন জায়গায় আহত হয়েছে তাদের জন্য। আমরা সরকারেরও বিপক্ষে না, ছাত্রলীগেরও বিপক্ষে না, আমরা বিপক্ষ হচ্ছি টোকাই লীগের বিপক্ষে, যারা আমাদের ভাই বোনদেরকে আহত করেছে, রক্তাক্ত করেছে বিভিন্ন জায়গায়। সেই জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
আমরা এই বাধা আমরা এগিয়ে এবং নিজেদের প্রতিহত করব। আমাদের যে ভাইদের উপরে, যে বন্ধুর উপর অত্যাচার করছে, এইরকম কোনো অত্যাচার মেনে নেওয়া যায় না। এটা কোনো ছাত্রলীগের আদর্শ না। আমি নিজে ছাত্রলীগের কর্মী ছিলাম, এটা কোনো ছাত্রলীগের আদর্শ না। এরা হলো টোকাই, এরা টোকাই কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের কোনো শিক্ষিত হতে পারে না। আমরা পরবর্তীতে যে কর্মসূচি আসবে সেই অনুযায়ী আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং এই কর্মসূচি পালন করার জন্য আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।